মিষ্টিগুলো ফুল একদম টসটসা হয়ে গেছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমি একটা হয় কিনা জানি না, তো কালকে হচ্ছে দুধ আনা হয়েছিল, দুধ নষ্ট ছিল, দুধের ছানাটা বেঁচে গেছিলো। তো এই ছানাটা দিয়ে আমি হচ্ছে মিষ্টি বানানোর ট্রাই করতেছি ফার্স্ট টাইম। তো এভাবে আমি চেষ্টা করার কোনো দোষ নাই, ভালো হোক বা খারাপ হোক চেষ্টা করতেই হবে। একবার ভালো না হলে নেক্সট টাইম হবে। তো এভাবে আমি গোল গোল করে করে নিছি, শেপ দিয়ে নিছি, লম্বা আর গোল শেপ। তো এখানে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি, ভেজে হচ্ছে তারপর হচ্ছে ওপাশে আমি চিনি শিরা বসাইছি, ওখানে হচ্ছে ভাজার পরে দিয়ে দিব। তো দেখো আমি কীভাবে মিষ্টি, তো আমি এর আগেও মিষ্টি বানাইছি, তো সেটা হচ্ছে গুঁড়া দুধ দিয়ে পারফেক্টভাবেই হয়েছিল। কিন্তু এটা আমি কোনো রকম কোনো ভিডিও বা কোনো কিছু না জেনেই আমি নিজের মতো করে বানাচ্ছি। তো মিষ্টিগুলো তো এখন দেখা যাচ্ছে মাশাআল্লাহ ভালোই ফুলছে, শেষ পর্যন্ত কেমন হয় জানি না। তো ভিডিও তো গাইস, তোমরা যদি জেনে থাকো ছানা দিয়ে কীভাবে মিষ্টি বানায় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।